আজকে আমি তোমাদের সঙ্গে সেই স্মৃতিগুলো শেয়ার করছি যখন আমি প্রেগনেন্ট ছিলাম আর আমার বাবার আজব আজব কাণ্ড কারখানা। যখনই দাদা আসতো বা আমি বাপের বাড়ি যে মানে গিয়েছি, তখনই বাবা কী করেছে, আমাদের হাতে দুটো ব্যাগ ধরিয়ে দিয়েছে। কারণ বাবা জানে যে এই সময় কী কী খেতে ভালো লাগে বা আমি কী কী খেতে ভালোবাসি সেগুলোই। অন্যদের ক্ষেত্রে যেটা হয়, মা আর কি সব কিছু বুঝে আর কি গুছিয়ে দেয়। আমার ক্ষেত্রে সবসময় আমার বাবা, কারণ আমার মনের কথা বলো, আমার ভালো বন্ধু বলো, সব কিছুই বাবা বোঝে। তো এখানে আমি এক এক করে তো সব কিছু আর কি দেখাতে পারছি না, এখানে মিষ্টি থেকে নোনতা সবই বাবা আর কি গুছিয়ে পাঠিয়ে দিয়েছে। আর যেহেতু প্রেগন্যান্সির মাঝের সময়টা আমার শীতকাল ছিল, তো বাবা কি করেছে, দেখো এখানে চিড়ে, চাল ভাজা, গুড়, ঝোলা গুড়, চালের গুঁড়ো, যাতে আমি পিঠে পুলি করে খেতে পারি, সমস্ত কিছুই বাবা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর কি ভীষণভাবে গুছিয়ে, বাবা ভীষণ গুছিয়েই পাঠিয়ে দেয় বরাবরই, আমার সমস্ত কিছু বাবাই গুছিয়ে দেয়। আর বাবা যেহেতু বলে নারকেল ভীষণ শুভ, তো একটা নারকেলও পাঠিয়ে দিয়েছে। আর আমি না প্রেগনেন্সি জার্নিতে ভীষণ পোস্ত খেতে ভালোবাসতাম, পোস্ত আর মিষ্টি আর ফ্রুটস। তো বাবা এখানে আমার জন্য অনেক কিছুই পাঠিয়েছে, কিন্তু ভুল করেও বাবা পোস্তটা পাঠাতে ভোলেনি, এই যে পোস্তও বাবা পাঠিয়ে দিয়েছে। তো চলো, অনেক কিছুই বাবা পাঠিয়েছে, তোমরা দেখতে থাকো। আর আমার প্রেগনেন্সি নিয়ে একটুখানি তোমাদের সঙ্গে একটা আমার জার্নিটা একটু গল্প করি আর কি। যেদিন প্রথম জানতে পারলাম যে আমি মা হতে চলেছি, তো প্রথম শেয়ার করি আমার হাজব্যান্ডের সঙ্গে। আমরা দুজনেই ভীষণ খুশি হয়েছিলাম, কারণ দুজনের জীবনেই স্পেশাল একজন আসছে। তো ভয় আমার গোটা প্রেগনেন্সি জার্নিতে ভয় কিছু মানে লাগেনি, কারণ আমি জানতাম, যেহেতু আমি মেন্টালি প্রিপেয়ার্ড ছিলাম যে আমি বাচ্চা ক্যারি করব, তো যেটা হবে সেটাকে আমাকে অ্যাডজাস্ট করতে হবে, মেনে নিতে হবে। ভয় পেলে যেটা হবে, আমার সুস্থ বাচ্চা হবে না। তো আমার প্রেগনেন্সি, আমি যখন মা হই, আমার বাচ্চা হয়েছেও 42 উইকস রানিং যখন, একদম ফুললি ম্যাচিওর্ড। আর সত্যি কথা বলতে মা হওয়ার জার্নিটা যেহেতু এত দীর্ঘদিনের, একটা কষ্ট তো আছেই, সেইটুকু কষ্ট তো আমি সহ্য করেছি। কিন্তু যেহেতু আমি কাজকর্মের মধ্যে ছিলাম, আমি সমস্ত কিছু কাজ নিজের হাতে করতাম, রান্না থেকে শুরু করে ঘর মোছা, গোছানো বা কাপড় কাচা সব করেছি, ওরকম কোনো ব্যাপার না, ফলে আমার সেইভাবে কোনো কষ্ট হয়নি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, আমি কিন্তু শীতকালে আর কি ফুলকপি আর মটরশুঁটি খেতে খুব ভালোবাসি, বাবা সেগুলোও পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, যেটা গল্পটা করছিলাম, তো মাঝে মাঝে যেটা হতো, আমি ঝাল ঠাল খেতে পারতাম না, ঝাল খেলে আমার একটু আর কি অসুবিধা হতো, তখন আমি গলায় আঙুল দিয়ে আর কি বমিটা করে নিতে হতো। বাদ বাকি কোনো অসুবিধা হয়নি। আর আমি প্রচুর হাঁটাহাঁটি করেছি, আমি প্রচুর হাঁটাহাঁটি, পুজোর প্যান্ডেল হপিং থেকে শুরু করে প্রচণ্ড শপিং থেকে শুরু করে সব করেছি, সিঁড়ি দিয়ে ওঠানামা সবই করেছি। এটা আর কি নিজেকে নিজের যত্নে রেখে যদি তুমি সব কিছু করতে পারো তাহলে তুমি করো, আর যদি তোমার মনে হয় যে না তুমি পারবে না, তাহলে তুমি বেড রেস্ট নাও। তো যাই হোক, যেদিন আর কি হসপিটালাইজড হলাম, প্রচণ্ড ব্যথা নিয়েই। তো সেই দিন বিশ্বাস করো, যেহেতু ব্যথা, তো আমার ভয়টা আমার মধ্যে ছিল না, আমার মধ্যে ছিল যে আমি যখন মাঠে নেমেছি তোমাকে জিতে ফিরতেই হবে উইথ ট্রফি আমার বেবি। তো যাই হোক, তারপরে অনেকটা কষ্ট সহ্য করে আর কি ফাইনালি যখন বেবিটা হলো এবং তাকে দেখলাম প্রথমবার, তো সেই সময় কষ্টের কথা প্রত্যেকটা মাই ভুলে যায়, আমারও মনে ছিল না। আমার ওর মুখটা দেখে মানে আমি এত এক্সাইটেড এবং আমি ভাবছি যে আমি কখন গিয়ে আর কি যারা বাইরে অপেক্ষা করছে তাদেরকে বলবো যে কি হয়েছে বা কিছু, এবং তারাও ভীষণ চিন্তাগ্রস্ত কখন আমি বেরিয়ে আসবো। তো যাই হোক, আগামী দিনে যারা মা হবে তাদের বলছি, মাথা থেকে ভয় একদমই দূর করে দেবে এবং খুব আনন্দে থাকবে, তবে একটা সুস্থ বাচ্চা জন্ম দিতে পারবে এবং নিজেরাও ভালো থাকবে, একটা প্রাণকেও ভালো রাখতে পারবে। তো ব্লগটা যদি ভালো লাগে তোমরা একটু লাইক কমেন্ট করে দিও, নাও করতে পারো। তো চলো বাই, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।